দেখেন আজকে নভেম্বর 23 তারিখ, আর নভেম্বর 23 তারিখে আপনাদেরকে সিম্পল দুইটা জিনিস দেখাই। এইটা হচ্ছে জাওয়ান শশা। তো জাওয়ান শশা শুরুর দিকের কালার, আর এই যে দেখেন এখন কেমন কালার হয়েছে। আসলে এখানে প্রতিটা শশাই এই যে যেরকম কালার দেখছেন, প্রত্যেকটা শশাই কিন্তু ঠিক এর চেয়ে বেশি অনেক সাদা হতো যখন গরমের ভাস ছিল। তো এটা আসলে গরমকালীন একটি জাত। তো তারপরে এটাকে এখন আমি জোর করে শীতের মধ্যে কিন্তু হওয়াচ্ছি। তো দেখেন সাইজ একদম আনকমন সাইজ সব রকম, কেননা আজকে একদিন পরে উঠাচ্ছি, একদিন পরে এই প্রথম মিস দিলাম এই প্রজেক্টের শুরুর দিন থেকে। তো একদিন পরে ওঠানোর ফলে কিন্তু সাইজটা একটু মোটা হয়েছে। তো দেখেন গাছের কন্ডিশন একদমই খারাপ হয়ে গেছে, কারণ শীতের জাত শীতেই পারফেক্ট, গরমের জাত শীতে পারফেক্ট না। তো যার ফলে কিন্তু অনেকের যে আগাম শীতকালীন জাতগুলো লাগিয়েছেন তাদের কিন্তু প্রজেক্ট নষ্ট হয়ে গেছে বা গাছ কুকড়ে গেছে। তো এটুকু আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে যে শীতকালীন যারা সাদা শশার বীজ খুঁজতেছেন যে একদম সাদা হবে, আসলে দেখেন একদম সাদা হবে না। তবে শীতকালে আপনাদেরকে যে শশার কালার, আমি হাতে এখন যে 3-4টা শশা নেব, ঠিক এই রকম কালারের শশা আপনারা পাবেন, যেটা বাজারে নিলে অবশ্যই বিক্রি হবে। ঠিক আমার হাতে যেমন দেখছেন আপনারা এই রকমই হবে, এই রকমই কালার হবে শশাগুলার। ঠিক আমি নাম বলে দিচ্ছি, একটা হিমালয় শশা, এই হিমালয় শশাটা কিন্তু এরকম কালার হয়, জয়গাম শশা এরকম কালার হয়, গঙ্গামায়ার কিন্তু জিএম জোশ, এই জোশটার কিন্তু ঠিক এইরকমই কালার হবে। প্যাকেটের গায়ে যতই সাদা থাকুক কিন্তু সাদা হবে না, এটা শীতের জন্য সাদা হবে না। এই ভ্যারাইটিগুলা আপনার অল্প শীত অল্প গরমেও কিন্তু ফলন দিতে সক্ষম, যার ফলে কিন্তু অল্প গরম যদি হয় তাহলে কিন্তু সাদা হয়, আর যদি অল্প শীত হয় তাহলে কিন্তু আবার একটু সাদাও থাকে, আর যদি তীব্র শীত হয় এই যে ওই রকম কালার হয়ে যাবে, ঠিক এই যে অনেকটা এই যে ঠিক এই কালারের হয়ে যাবে, মানে হালকা সাদা সাদা ডোর কাটা ডোর কাটা, আর এই সবুজ একদম মানে বনরা বনরা একটা ভাব থাকে, যেটা গত বছর আমরা করেছিলাম। তো এই হচ্ছে কাহিনী। তো আপনারা যারা এখন শশা লাগাতে যাচ্ছেন নিশ্চিন্তে যেটার ফলন বেশি সেইটা লাগান, কোনোভাবেই কিন্তু সাদা চক্করে পড়বেন না, কোনোভাবে কিন্তু সাদা চক্করে পড়বেন না, একদম সাদা চক্করে কিন্তু হবে না, এটা আসলে সত্য কথা। তবে হোয়াইট গোল্ড শসা সাদা হয়, এটা সত্য কথা, হোয়াইট গোল্ড শসা তীব্র শীতেও সাদা হয়। তো কিন্তু হোয়াইট গোল্ড শসার একটু আবার ফলনে আপনি একটু দেরিতে আসে, এতে আবার অনেকের একটু লসও মনে হইতে পারে, বাট আসলে ফলনটা বড় ফ্যাক্ট। আপনি যদি হিমালয় করেন, জয়গাম করেন, জোশ করেন, এগুলোর ফলন হবে মারাত্মক। আমার গাছের কন্ডিশন খুবই খারাপ অবস্থায় চলে গেছে, বেশ অনেক দিন হারভেস্ট হলো, তো আলহামদুলিল্লাহ দামও পেয়েছি।